এবার বিএনপি রাজনীতি ছেড়ে আওয়ামী লীগের যোগ দিতে চলেছেন ব্যারিস্টার rumin Farhana.
আমি বিএনপির চাঁদাবাজি নিয়ে প্রথম কথা বলি। তো তখন বিএনপি আমাকে একটা চিঠি পাঠিয়েছিল যে আপনি চাঁদাবাজদের তালিকা দিন।
এবার বিএনপির রাজনীতি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিতে চলেছেন এক সময়ের আলোচিত সংসদ সদস্য এবং ব্যারিস্টার rumin Farhana. কিন্তু হঠাৎ এমন কি হলো যার কারণে বিএনপির এমন সুসময়ে বিএনপিকে ছেড়ে আওয়ামী লীগে যোগ দিতে চলেছেন rumin Farhana? সেই কারণটা জানার পর আপনার চোখ রীতিমতো কপালে উঠতে বাধ্য হবে। এখন ভাই ঘটনা যা হলো সেটা হচ্ছে যে সম্প্রতি গণ অভ্যুত্থানের পর বিএনপি যে পরিমাণ নৈরাজ্য, অরাজকতা, খুন, গুম, লুটপাট, চাঁদাবাজি এবং জমি দখলে ব্যস্ত, যার কারণে বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে সংকীর্ণ রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মধ্য থেকে ভিন্ন পথে হাঁটেননি rumin ফারহানাও। টকশোতে এবং বিভিন্ন সংবাদ সম্মেলনে নিজ দলের বিরুদ্ধেই কথা বলে আসছেন বেশ অনেকদিন ধরে। রুমিন তার বক্তব্যে স্পষ্ট ভাষায় বলেছেন, বিএনপি যদি চাঁদাবাজিতে, লুণ্ঠনে, পাথর লুটপাটের মতো নৃশংস কাজে লিপ্ত থাকে তাহলে আমি বিএনপির রাজনীতি করব না। এবং রুমিন ফারহানার এই কড়া মন্তব্যের পর বিএনপি তাদের উচ্চপদস্থ নেতাকর্মীদের সাথে মিটিং করে রুমিন ফারহানাকে হুঁশিয়ারি করেছেন বাহাত্তর ঘন্টার এবং বলেছেন, আপনার বক্তব্যের জন্য আপনি ক্ষমা চান, নয়তো আপনার বিএনপিতে থাকা নিয়ে প্রশ্ন উঠতে পারে।
আমি বিএনপির চাঁদাবাজি নিয়ে প্রথম কথা বলি। তো তখন বিএনপি আমাকে একটা চিঠি পাঠিয়েছিল যে আপনি চাঁদাবাজদের তালিকা দিন। আমাকে বাহাত্তর ঘন্টার সময় দেওয়া হয়েছিল। তো আমি উনসত্তর ঘন্টার মাথায় বিএনপিকে একটা মোটা বড় বই দিয়েছিলাম চাঁদাবাজির বিভিন্ন ঘটনা। সো বেশ অনেকগুলোতে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হয়েছে, নাহলে চার হাজার লোক বহিষ্কার হলো কি করে? কিন্তু